জাকিদুল ইসলাম বাড়ি হাড় নিয়ে খেলা করে সে ঢাকায়। আমার কুটুমি যে ডাক্তার দেখে ও দিয়ে লাভ কি?
এখন আবার খোলা হয়ে গিয়ে
আমার কুটুম কেউ বলেনি যে আমার কুটুমের আছে হাঁটছে।
তাহলে উপায়?
টাকা তোর, আমরা তো টাকার দিকে তাকাইনি। এক এক অপারেশনে আমার আড়াই লাখ তিন লাখ টাকা গেছে আমার কুটুমি।
বিশাল ডাইরেক্ট দিলে
এ জায়গায় যে ডাক্তার রয়েছে, ডাক্তার তো না, এই জায়গায় আছে পার্থ প্রীতম চক্রবর্তী আছে ডাক্তার অরিজিনাল, এখানে অন্য কেউ দেখে না রুগী। ওই রোগ দেখে এ দেখে ও না। আর রাত্রিরে অপারেশন করে রনি আর আলমগীর। আমাদের উজির স্যারের ছেলে আছে, তার নাম আছে রিকু। হ্যাঁ।
রোগ তো ভালো ডাক্তার।
এক নম্বর ট্যাংরালি সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো ছত্রিশ সালে, নির্মাণ দু হাজার ছয় পুনরায়, প্রকল্পিত ব্যয় বারো লক্ষ সাতচল্লিশ হাজার আটশো চল্লিশ টাকা, বাস্তবায়নে এলজিআইডি শার্শা যশোর। এই ভবনটি কিন্তু দু হাজার ছয় সালে নির্মাণ করা হয়েছে। আর আমাদের এই ট্যাংরালির এই স্কুল সর্বপ্রথম উনিশশো ছত্রিশ সালে স্থাপিত হয় এখানে। আর এই যে দেখছো, এটা কিন্তু এই ছোট্ট পুষ্প উদ্যান, অল্প কয়েকটি কিছু ফুল আছে। আর এই পাশের এই ভবনটি হচ্ছে নির্মাণ করা হয়েছে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, প্রকল্পিত ব্যয়। দেখেছ স্কুলটি কত সুন্দর। আজকে শুক্রবার তো, এই কারণে আমি এই দুপুরের সময় এসেছি। দেখতে খুব সুন্দর, চমৎকার। আর এটি কিন্তু শহীদ মিনার, বায়ান্নর ভাষা আন্দোলনের স্মৃতি মিনার। আর এটা হচ্ছে পুরো বাংলাদেশের মানচিত্র ম্যাপ। আর এইটা হচ্ছে আমাদের শার্শা উপজেলা, অনেক সমৃদ্ধশালী গ্রাম, মানুষের অনেক সম্পদ আছে এবং শিক্ষা দীক্ষাও আছে।
ওই ওই পাশের ওই ভবনটির আগে কিন্তু এই ভবনটি নির্মাণ হয়েছে, আর এর আগে যে ভবন ছিল সেটা কিন্তু আর নেই, মানে বিলীন হয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে। আর এক নম্বর ট্যাংরালি সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো ছত্রিশ সালে। আর পুনরায় যখন এই ভবনটি নির্মাণ করা হয়েছে তখন কিন্তু প্রকল্পিত ব্যয় ছিল তিন লক্ষ পঁচাত্তর হাজার। কাজ সম্পন্ন হয়েছে বাংলা তেরোশো চুরানব্বই সালে বৈশাখ মাসের দিকে, এক মাস লেখা আছে। থানা শার্শা, জেলা যশোর, বাস্তবায়নে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। আর ওই ওইটা কিন্তু শিশু শ্রেণী, আর এইটা হচ্ছে নামাজের ঘর, আর এইটা হচ্ছে পঞ্চম শ্রেণী, আর ওই পাশে কিন্তু অফিস কক্ষ। দেখেছো কত সুন্দর, খুব সুন্দর শান্ত এবং আলোর ঘর, বাতি বলা যায় প্রিয় বন্ধুরা। শান্ত, নম্র, ভদ্র এবং সবাই মিলেমিশে থাকে।